Welcome to another video. কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আজকে আমি একটা ফেসবুক থেকে মানি সোপ সাবান একটা নিয়েছি। এই সাবানে কি টাকা আছে কিনা এটা আমরা চেক করব, আর এই পার্সেলে কি আছে এটা দেখব। ভিডিওটি শুরু করার আগে যারা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অন করে দিবেন। আজকের এই ভিডিওটি শুরু হচ্ছে। প্রথমে আমরা প্যাকেটটাকে খুলে নিব, কিন্তু হবে না, প্যাকেটটাকে আমি খুলে নিচ্ছি। প্যাকেটের ভিতরে আমরা প্যাকেটটাকে আমরা খুলে নিচ্ছি। প্যাকেটের ভিতরে কি আছে এটা আমরা দেখব। প্যাকেটটা খোলার পর ভিতরে একটা সাবানের কেস পেলাম। এখন আমি এটার উপরে এটা খুলবো, বটন পলি খুলবো এটা। একটা খুলে নিলাম, এটা সাইডে রেখে দিচ্ছি। এখন আমরা এই প্যাকেটটাকে খুলবো। হ্যাঁ, থেকে খুলে নিব। উপরে একটা পলি আছে, পলিটাকে কেটে নিব আমরা। নিচে আমরা খুলে নিচ্ছি পুরাটা, এটাকে আমরা সাইডে রেখে দিব। এটা হলো এক্সপায়ার ডেট দুই হাজার ছাব্বিশ সাল। খুব সুন্দর গন্ধ। এটা হলো সাবানটা, বের হোক। এটা হচ্ছে সাবানটা, আর ভিতরে একটি গিফট কার্ড দেখতে পাচ্ছেন আপনারা। এই যে দেখুন, এটা হলো সাবানটা। এটার মাঝখান থেকে আমরা কেটে নিব।
এই সাবানটা আমরা ব্যবহার করতে পারবো। এই যে এখান থেকে খুলবে, উপরের এটা খুলে নিয়েছে। এখন দেখবো এটার মধ্যে কত টাকা আছে। এই সাবানটা আমরা ব্যবহার করতে পারবো। এটা আমি প্যাকেটের ভিতরে রেখে দিচ্ছি। কি চাই, খুব সুন্দর গন্ধ। এখন এটার ভিতরে দেখবো, এটা হচ্ছে মেন কাপড়টা। দেখি এটার ভিতরে কি আছে। এখানে একটি টাকার নোট দেখা যাচ্ছে। কত টাকার নোট আমি এটা চেক করে নিচ্ছি। আমি টাকাটা বের করে নিচ্ছি। এখানে দেখতে পাচ্ছি আমি পঞ্চাশ টাকা এখানে দেখা যাচ্ছে। এই যে দেখুন আপনারা, যে বের হচ্ছে না কেন। এই যে দেখতে পাচ্ছেন এখানে পঞ্চাশ টাকার নোট। দেখছেন টাকাটা কত পুরাতন টাকা। এই যে দেখুন পঞ্চাশ টাকা পাওয়া গেছে। এই যে পঞ্চাশ, দেখতে পাচ্ছেন? এই যে দেখুন পঞ্চাশ টাকা এই সাবানের ভিতরে পাওয়া গেছে।
আমরা এই সাবানটা ব্যবহার করতে পারবো। এটার গন্ধটা খুব সুন্দর গন্ধ। এই যে এটা হলো সাবান, সুন্দর গন্ধ আছে। এটা আমি প্যাকেটে করে নিচ্ছি। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, বাই।